নমস্কার, Kakali's cooking hub নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শিমের একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে আবারও চলে এসেছি। হাতে মাত্র দশটা মিনিট সময় থাকলেই এটা কিন্তু বানিয়ে ফেলতে পারবেন, আর মশলা বাটাবাটিরও কোনো রকম ঝামেলা নেই। পুরোটা দেখলেই বুঝতে পারবেন আমি এখানে মশলার ব্যবহারটাও একটু নতুনভাবে করেছি আর এটা বানানো কতটা সহজ। তাহলে চলুন দেখে নিন। প্রয়োজন মতো এখানে বেশ কিছুটা শিম নিয়েছি। শিমগুলোকে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ভালো করে ঘষে ঘষে আমি ধুয়ে নিয়েছি। এখন জলটা ঝরিয়ে অন্য পাত্রে তুলে নিচ্ছি। এই রেসিপির জন্য বড় দানা পাকা যে শিমগুলো সেগুলো না নেওয়াই ভালো। কচি এবং টাটকা শিম দিয়ে এই রান্নাটা করলে খেতে ভীষণ ভালো হবে, কারণ এখানে আমি শিমগুলো গোটা রেখেই রান্নাটা করব। এখানে একটা পাত্রের মধ্যে আমি এখন নিয়ে নিচ্ছি মিষ্টি দই। দেড় টেবিল চামচ মিষ্টি দই আমি এখানে নিয়ে নেব। টক দই ব্যবহার করে আমরা তো যে কোনো রান্না করে থাকি, আজ আমি এই রেসিপিতে মিষ্টি দই ব্যবহার করেছি। এবারে আমি দিচ্ছি এক টেবিল চামচ টক দই। এটা সম্পূর্ণ জল ঝরিয়ে নিয়েছি আর দইটা একদম টাটকা। এবারে এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব ওয়ান ফোর চা চামচ লবণ। এখানে মিষ্টি দইয়ের পরিমাণটা টক দইয়ের থেকে একটু বেশি নিতে হবে। এবারে একটা চামচের সাহায্যে খুব ভালো করে প্রথমে এটা মিশিয়ে নেব, তারপরে বেশ একটু সময় নিয়ে বিট করে নেব এমনভাবে যাতে মিশ্রণটা একদম মসৃণ হয়ে যায়, এর মধ্যে কোনো দলা অংশ না থাকে। টক দই মিষ্টি দই নেওয়ার সময় অবশ্যই রুম টেম্পারেচারে রাখা দইটা নিতে হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এদিকে শিমগুলোকে আমি ধুয়ে রেখেছিলাম। এই শিমগুলো প্রত্যেকটারই দুদিকের মাথাটা কেটে মাঝের আঁশ অংশটা আস্তে তুলে নিচ্ছি। যেহেতু কচি শিম একটু কম আঁশ উঠছে, প্রত্যেকটা শিম একইভাবে কেটে আমি পরবর্তী স্টেপের জন্য রেডি করে নিচ্ছি। এখন গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি এতে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর তিনটে চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা পনেরো সেকেন্ড নেড়ে ভেজে নেওয়ার পরে ঢাকা দিয়ে আবারও পনেরো সেকেন্ড ভেজে নেব। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি এটা একটু ছিটকাতে পারে, তাই ঢাকা দিয়ে ভাজলাম। এবারে ভাজাটা হয়ে যাওয়ার পরে আমি এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ হিং। হিংটা দিয়ে তেলের মধ্যে মিশিয়ে নিয়ে আবারও পনেরো কুড়ি সেকেন্ড ভেজে নেব। যারা হিংটা একটু কম পছন্দ করেন তারা হিঙের পরিমাণটা আর একটু কমও দিতে পারেন। ভালো করে ফোড়নটা ভেজে নেওয়ার পরে শিমগুলো গোটা গোটা আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো সব দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে তেলের সাথে প্রথমে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোতেই রেখে দিয়েছি। এই রেসিপিটা রাতের বেলা বা সকালে যদি তাড়া থাকে ব্রেকফাস্টে রুটি বা পরোটার সাথে কিন্তু নিমেষেই বানিয়ে ফেলতে পারেন। যেহেতু বাটনা বাটা ঝামেলা থাকে না আর শিম সেদ্ধ হতে দেরিও হয় না, তাই এটা বানাতে কিন্তু একদম সময় লাগবে না।
ভালো করে এটা নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নেওয়ার পর আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে আবারও একটু নেড়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় ভাজবো। আর মাঝে মাঝে ঢাকা তুলে একটু নেড়ে দেবো আর উল্টে দেবো, যাতে শিমের দুটো পিঠ খুব সুন্দরভাবে ভাজা হয়। ঢাকাটা তুলে নিয়েছি, দেখেই বোঝা যাচ্ছে শিমগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, বেশ ভালোভাবে ভাজাও হয়েছে। তবে দু একটা শিমের একটা পিঠ একটু কাঁচা কাঁচা আছে, তাই আমি একটু উল্টে দিয়ে ঢাকা দিয়ে আবারও এক মিনিট ভেজে নেব। এক মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছি, সবগুলোই সুন্দরভাবে ভাজা হয়েছে আর এগুলো সেদ্ধও হয়ে গেছে। এবার আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা পুরোটাই এই ভাজা শিমের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে দেওয়ার পরে শিমের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। এটা একটু হালকা হাতে সাবধানে করতে হবে, যেহেতু শিমটা নরম হয়ে গেছে তাই এটা একটু সাবধানে না করলে শিমগুলো কিন্তু কেটে যেতে পারে। যারা প্রথম থেকে এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখছেন, নতুন পুরনো সকল বন্ধু, পুরোটা দেখার পরে যদি ভালো লাগে আমার ভিডিও, ভিডিওতে একটা লাইক করবেন, পারলে একটু শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। এটা ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে বেশ কিছুটা সময় রান্না করব, যাতে দইয়ের কাঁচা ভাবটা একদম চলে যায় আর চারপাশ থেকে তেল ছেড়ে দেয়। ঢাকাটা তুলে নিয়েছি, দইয়ের কাঁচা গন্ধ একদম চলে গেছে, সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। আমি একটু উপর নিচ করে এটাকে উল্টে পাল্টে দিচ্ছি। যে পাত্রে আমি মশলাটা রেডি করেছিলাম সেই পাত্র ধোয়ার জল খুবই অল্প পরিমাণ এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। হাফ কাপেরও কম জল আমি এখানে দিলাম। খুব বেশি জল একদমই দেবেন না, কারণ শিমটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, বেশি ফোটালে শিমটা কিন্তু একদম গলে যাবে। এবারে জলের সাথে মশলা শিম খুব ভালোভাবে আমি একটু মিশিয়ে নিলাম। এখন এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে দু মিনিট রান্না করে নেব। দু মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছি, একদম গা মাখা হয়ে গেছে, উপর থেকে তেলও ভেসে উঠেছে। আর আমি লবণটা মিষ্টিটাও চেক করে নিয়েছি। আর মিষ্টি এতে চিনি আলাদাভাবে আমি দেবো না, যেহেতু মিষ্টি দই দিয়েছি এমনিতেই এটা মিষ্টি মিষ্টি হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনেপাতা কুচি। আমি একটু বেশি দিলাম, আপনারা চাইলে আরও একটু কমও দিতে পারেন। এটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু ধনেপাতা দিয়েছি আমি এটাকে ঢাকা না দিয়েই মিডিয়াম ফ্লেমে কয়েক সেকেন্ড ফুটিয়ে নেব, তাহলে ধনেপাতার গন্ধটা রান্নাতে খুব ভালোভাবে মিশে যাবে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে মিনিট খানেক রেখে গরম গরম পরিবেশন করব। টক ঝাল মিষ্টি স্বাদের দই শিম খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। তবে এই রেসিপিটা বানানোর সময় মিষ্টি দইটা কিন্তু অতিরিক্ত বেশি দিয়ে দেবেন না, তাহলে মিষ্টি খুব বেশি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আর এটা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।